এই আমটার চেহারা আমাকে খুব আকৃষ্ট করে। এটি পাকলেও যেমন সুন্দর, এই যে এরকম এখন যে একটু মোটামুটি বড় হয়েছে, এখনও কিন্তু দেখতে দারুণ চেহারা, এবং এটি আরও বড় হবে। আমাদের দেশে এটিকে আমরা বলছি যে অনেকটা কলার মতো দেখা যায় থাইল্যান্ডের এই আমটি, এজন্য এটি আসলে ব্যানানা আম, এটি এখন মোটামুটি পরিচিত এবং বাংলাদেশে কিন্তু এখন ব্যানানা আম ব্যাপকভাবেই চাষ হচ্ছে এবং একজন তো প্রায় সত্তর বিঘার মতো করেছেন ব্যানানা ম্যাঙ্গো। আশা করছি যে এবার krishi jibon সেই বাগান আপনাদেরকে দেখাবে সামনের দিকে ইনশাল্লাহ। তো এই ব্যানানা ম্যাঙ্গো আসলে যে ধরনের বেয়ারিং এবং যেই ধরনের চাহিদা এবং স্বাদ, এটি কিন্তু বাংলাদেশে আমার কাছে মনে হচ্ছে যে বাণিজ্যিকভাবে সফল একটি বিদেশি আম হবে। আমাদের দেশের যেই আম সেগুলো তো আছে, আমাদের দেশের যে ন্যাংরা, হিমসাগর, এগুলোর তো স্বাদের তুলনা হয় না, এগুলোর বাজার চাহিদাও অনেক। কিন্তু বাইরে থেকে যেসব আম আসছে সেগুলো কোনোটা টিকছে, কোনোটা টিকতে পারছে না নানান কারণে। তো ব্যানানা ম্যাঙ্গো আমটির বাণিজ্যিক সম্ভাবনা কেমন, আমরা একটু ডিসি নার্সারির মালিক যে দীপক দা, দীপক দার কাছ থেকে একটু আমরা শুনি। তিনি তো অনেক দিন থেকে এটি আনছেন। তো দীপক দা, এই আমটি বেশ আলোচনায় আছে এবং দেখতেও সুন্দর, বেশ আকর্ষণীয়, কেমন এটির বাণিজ্যিক সম্ভাবনা কেমন দেখেন?
এটা বাণিজ্যিক সম্ভাবনা নিঃসন্দেহে ভালো, কারণ এটার আলাদা একটা ফ্লেভার আছে। প্রতিটা জিনিসেরই আলাদা আলাদা গন্ধ, রূপ, রস এবং মিষ্টতা সবাইকে আকৃষ্ট করে। তো সেই ক্ষেত্রে ব্যানানা ম্যাঙ্গো হলো একটু ডিফারেন্ট টাইপের এবং এর যে আলাদা একটা ফ্লেভার এবং দেখতে সুন্দর। এটা মূলত থাইল্যান্ড থেকে আমরা যখন নিয়ে আসি তখন এটার নাম ছিল আপনার আলাদা একটা নাম, মহালিশা, মহালিশা নাম ছিল।
মানে আচ্ছা,
তো সেই মহালিশাকে আমাদের দেশের সাথে একটু কালচার করে এটা কৃষি গবেষণা প্রতিষ্ঠান নাম দিয়েছে ব্যানানা ম্যাঙ্গো।
Banana mango.
তো এইটা দেখতে অনেকটা কলার মতো এবং টেস্টফুল, বীজ খুবই পাতলা। আমার কাছে মনে হয় যে টিস্যু পেপারের মতো বীজ পাতলা, পুরোটাই ভক্ষণযোগ্য, মিশ্রতাও খারাপ না, ভালো। তো সেই সেন্সে এটার মার্কেট ভ্যালু অবশ্যই ভালো হবে। যদিও আমরা গত বছরে মার্কেটে এই আম পাইনি, এবছরে হয়তো আশা করা যায় কিছুটা হয়তো পাবো মার্কেটে, কারণ বাণিজ্যিকভাবে এটা অনেক জায়গায় চাষ শুরু হয়েছে আমার জানা মতে। তো এই ছিল ব্যানানা ম্যাঙ্গোর আসলে আদি
অনেক ধন্যবাদ।
বৃত্তান্ত।
তো আমারও মনে হয় যে ব্যানানা ম্যাঙ্গোর যেই ধরনের ফ্রুট বেয়ারিং এবং যেই ধরনের স্বাদ, যেই ধরনের চেহারা, তাতে এটি ভবিষ্যতে নিঃসন্দেহে বাণিজ্যিক রূপ পাবে। যেটি আমি বলছিলাম যে এরই মধ্যে অনেকে কিন্তু বাণিজ্যিকভাবে এটি চাষ শুরু করেছেন, কারণ এটির বেয়ারিং কিন্তু অনেক এবং বেশ ভালো, তিনটা চারটাতে এক কেজি হয়ে যায় এবং চেহারাও সুন্দর। তো দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।